এই দেশে এখন 1.5 কোটির মতো লোক ডায়াবেটিস, আরও 1.5 থেকে 2 কোটি লোক অপেক্ষা করছে ডায়াবেটিসের জন্য, যাকে প্রি ডায়াবেটিস বলে। এখন ধরেন আপনি চাকরি করতেছেন এখানে, একটা এক্সাম্পল, আপনার ডায়াবেটিস কন্ট্রোল করেন না, 2 দিন পর দেখা গেল যে পায়ে ঘা হয়ে গেছে, পা কেটে দিলেন, আপনি অ্যাম্পুটেটেড হয়ে গেলেন। তা আপনার মতো একজন যোগ্য লোকে অ্যাম্পুটেটেড হয়ে বাড়ি পড়ে থাকলেন, বিকলাঙ্গ হয়ে থাকলেন, এটার মাসুল তো পুরো জাতি দিবে, আপনিও দিবেন, পুরো জাতি দিবে। কিন্তু এটা থেকে তো কন্ট্রোল করে সুস্থ সুন্দর জীবন উপহার দেওয়া যায়। এর জন্য আমাদের প্রেস নোটেও দেখা যে আমরা ডায়াবেটিক রুগীকে যদি উদ্বুদ্ধ করতে পারি, কন্ট্রোল করতে পারি, সুস্থ সুন্দর জীবন দিতে পারবো এবং এদের মাধ্যমে সমাজের অনেক উপকার করতে পারবো, এরা সমাজকে অনেক কিছু দিতে পারবে। কারণ বেশিরভাগ লোকই তো পরিণত বয়স 40-র পর বেশিরভাগ, যখন চাকরি বাকরি দেশকে কিছু দেওয়ার, তখন আপনার হার্ট অ্যাটাক, তখন আপনি অ্যাম্পুটেটেড, তখন আপনি চোখে দেখেন না, তাহলে সমাজকে কি দিবে পারবেন? হ্যাঁ, সচেতন হওয়া, কন্ট্রোল করে নর্মাল লাইফ উপহার দিতে পারবে। ডায়াবেটিসের জন্য আমাদের সমাজের কি সমস্যা, বার্ডেন অফ ডায়াবেটিসটা কি, এটা সমাধান কিভাবে হবে? এই যে আমাদের প্রেক্ষাপটে, ইউরোপের স্টাইলে না, আমেরিকার স্টাইলে না, জাপানি স্টাইলে না, বাংলাদেশের প্রেক্ষাপটে এটার সমাধান কি হবে, এই জিনিসগুলি আপনাদের কাছ থেকে সাধারণ মানুষের জানা। এবং এটাকে ম্যানেজ করতে যে এখন যে অপসংস্কৃতি, যে ভাষায় আপনারা বলেন, যেভাবে মিডিয়া এটাকে মানে কভারেজ দিচ্ছে অন্যভাবে, অ্যাডভার্টাইজ, ফেসবুকের অ্যাডভার্টাইজ, অমুকের অ্যাডভার্টাইজ, কুসংস্কার, এইগুলি গুলিস্তানে গেলেও দেখবেন এই বড়ি নিয়ে যান ধন্বন্তরী। তাহলে এই কুসংস্কার এবং আমাদের পোস্টারও তাই লেখা, এইসব বিজ্ঞাপন দেখা আপনি বিভ্রান্ত হবেন না। এই দেশে এখন 1.5 কোটির মতো লোক ডায়াবেটিস, আরও 1.5 থেকে 2 কোটি লোক অপেক্ষা করছে ডায়াবেটিসের জন্য, যাকে প্রি ডায়াবেটিস বলে। এটা আমাদের যে প্রেস নোটটা পড়লে আপনি বুঝতে পারবেন, সেখানে বলা যে এই যে 1.5 থেকে 2 কোটির লোক অপেক্ষা করছে, it is preventable stage, এবং এদের 50 to 60% লোককে আমরা প্রিভেন্ট করতে পারি অনলি lifestyle মডিফিকেশন দিয়ে। আসুন আমরা লাইফস্টাইলে আসি। বাংলাদেশের প্রেক্ষাপটে এইবারই আমরা প্রথম প্রি ডায়াবেটিস ডে পালন করলাম এসএডবির মাধ্যমে। এই সংগঠন না হলে এগুলো করতে পারতাম না।